আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন ভাই জানতে চেয়েছেন যে আমাদের সমাজে দেখা যায় কিছু মানুষ তারা নিয়মিত সালাত আদায় করে, নামাজ পড়ে, অথচ তারা পাপ কাজের সাথেও জড়িত, পাপ কাজও করে। এক্ষেত্রে শরীয়তের বিধান কি? এবং অনেকেই বলে যে সালাত পড়ি বা না পড়ি, নামাজ পড়ি বা না পড়ি, ঈমান ঠিক আছে, কোনো পাপ করি না ইত্যাদি। এক্ষেত্রে শরীয়তের বিধান কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়ে যা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত যাবতীয় অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। সালাত যাবতীয় অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। তাই যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে, যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে, সে আল্লাহর পক্ষ থেকে তৌফিক প্রাপ্ত হয় পাপ কাজ থেকে বিরত থাকার, এবং সে ব্যক্তি পাপ কাজ থেকে সাধারণত বিরত থাকে এবং তার সৎ কাজের জন্য এই সৎকর্ম এবং তার আল্লাহর পক্ষ থেকে তাকে সৎকর্ম করার তৌফিক দান করা হয়। তবে এর জন্য শর্ত হলো যে সেই ওই ব্যক্তি সালাত আদায় করে, সালাতের ভিতরে বাহিরে এবং প্রকাশ্য অপ্রকাশ্য যে রীতি নীতি, যে নিয়ম কানুন সুন্দর করে আদায় করা, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন সেভাবে সালাত আদায় করা, জামাতে সালাত আদায় করা এবং ইখলাসের সাথে সালাত আদায় করা, বিনয় এবং নম্রতার সাথে সালাত আদায় করা, এই নিয়ম কানুন ঠিক রেখে যদি কোনো ব্যক্তি আদায় করে তাহলে তার ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আপনা আপনি সৎকর্মের তৌফিক প্রাপ্ত হয় এবং যাবতীয় গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে বেঁচে থাকার তৌফিক দান করেন। কিন্তু অনেকেই দেখা যায় যে সালাত আদায় করে, তারপরেও দেখা যায় যে গুনাহের সাথে জড়িত থাকে, পাপ কাজ করতেই থাকে। তার মানে বুঝতে হবে যে ওই ব্যক্তির সালাতে ত্রুটি আছে, ওই ব্যক্তির সালাতে কোনো ঘাটতি বা কোনো ত্রুটি বিদ্যমান। যেমন বিশিষ্ট সাহাবী ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সালাত মানুষকে, এই আয়াতের তাফসীরে তিনি বলেছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই আয়াতের তাফসীরে তিনি বলেছেন যে সালাত মানুষকে গর্হিত কাজ থেকে এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তিনি এর আয়াতে ব্যাখ্যায় বা তাফসীরে বলেন যে মাল্লাম তানহাহু সালাতুহু, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার ফালা সালাতা লাহু, যেই ব্যক্তিকে তার সালাত অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে না তার সালাত নেই, তার সালাত নেই, অর্থাৎ তার সালাত মানা হয়নি বা তার সালাত ত্রুটি পূর্ণ। অনুরূপভাবে আব্দুল মাসুদ রাদিয়াল্লাহু আনহু তিনিও বলেছেন যে ব্যক্তি তার সালাতের আনুগত্য করে না, অর্থাৎ সালাত আদায় করে কিন্তু সালাতের আনুগত্য হলো অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত থাকে না, সালাত আদায় করে কিন্তু অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত থাকে না, তাহলে তার সালাত কিছুই নেই, অর্থাৎ তারও যেন সালাত ত্রুটিপূর্ণ, তারও সালাত ত্রুটিপূর্ণ বা সালাত না পড়ার মতোই। অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনিও বলেছেন যে যে ব্যক্তিকে তার সালাত সম্পাদন, যে ব্যক্তি সালাত সম্পাদন করে অথচ অসৎকর্ম থেকে বেঁচে থাকতে, যে ব্যক্তি সালাত আদায় করে কিন্তু তার সালাত তাকে অসৎকর্ম থেকে বেঁচে থাকতে উদ্বুদ্ধ করে না, তার সালাত আল্লাহর পক্ষ থেকে তাকে দূরে সরিয়ে দেয়। এমন সালাত তাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয়। অর্থাৎ যে ব্যক্তি সালাত আদায় করে কিন্তু তার সালাত তাকে অসৎ কাজ থেকে দূরে রাখে না, এই ব্যক্তির সালাত যেন কোনো কাজে আসে না, এই ব্যক্তির সালাত যেন কোনো কাজে আসে না। সেজন্য ওই ব্যক্তির জন্য সালাত কল্যাণকর হবে যে ব্যক্তি সালাত আদায় করে এবং অশ্লীল গর্হিত কাজ থেকে দূরে থাকে। তাহলে বুঝতে হবে যে ওই ব্যক্তির সালাত কবুল হচ্ছে এবং এটা তার সালাত তার জন্য কল্যাণকর। তবে এখানে এরকম অনেকেই বুঝে থাকে আয়াতের ব্যাখ্যায় যে সালাত মানুষকে অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে, কিন্তু দেখা যায় মানুষ বিরত থাকে না, অশ্লীল সালাত আদায় করে কিন্তু গর্হিত কাজ করে। তাহলে এটা কেমন কথা হলো যে এখানে সালাত মানুষকে বিরত রাখে, নিষেধ করে, প্রতিবাদ করে, এরকম অর্থ। সালাত মানুষকে বিরত রাখে কিন্তু মানুষ বিরত থাকে না। সালাত নিষেধ করলেই যে মানুষ মানে সালাতের পক্ষ থেকে মানুষকে, আল্লাহর পক্ষ থেকে মানুষকে নিষেধ করলেই যে মানুষ মানে বিরত থাকবে এমনটি নয়। যেমন কোরআন অনেক জায়গায় বলা হয়েছে যে মানে অনেক কিছু করতে নিষেধ করা হয়েছে মানুষ, কিন্তু মানুষ করে। ঠিক বিষয়টা এরকমই, মানে বিরত রাখে, মানুষকে নিষেধ করা হয় কিন্তু মানুষ সে পাপ কাজগুলি করে থাকে। এই জন্য বুঝতে হবে যে যে ব্যক্তি সালাত আদায় করে কিন্তু গর্হিত কাজ করে, পাপ কাজ করে, তাহলে বুঝতে হবে তার সালাতে ত্রুটি আছে, তার সালাতে ত্রুটি আছে। তবে যে ব্যক্তি সালাত আদায় করে সেই ব্যক্তি ওই ব্যক্তির চাইতে উত্তম যে মোটেই সালাত আদায় করে না। কেননা যে ব্যক্তি সালাত আদায় করে, সালাত আদায় করার কারণে আল্লাহ তাআলা তার পাপ মোচন করে দেবেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ওযু করে, ওযু করার পরে, যেমন সালাতের জন্য ওযু করা শর্ত, যে ব্যক্তি ওযু করে, ওযু করলে যখন ওই ব্যক্তি যখন তার হাত ধৌত করে তখন হাত থেকে পাপগুলি, হাত দ্বারা সংগৃহীত পাপগুলি সব ঝরে পড়ে যায়। যখন মুখমণ্ডল ধৌত করে তখন মুখ দ্বারা সংগঠিত, মুখ দ্বারা বা চোখ দ্বারা সংগঠিত সমস্ত পাপগুলি ঝরে পড়ে। যখন পা ধৌত করে তখন পা দ্বারা সংগঠিত সমস্ত পাপগুলি ঝরে পড়ে যায়। এভাবে ওই ব্যক্তি নিষ্পাপ হয়ে যায়। আবার যখন কোনো ব্যক্তি ওই ব্যক্তি সালাত আদায় করে তখন হাদিসে বলা হয়েছে তার পাপগুলিকে মাথার উপর এবং দুই কাঁধের উপরে রেখে দেওয়া হয়। যখন ওই ব্যক্তি রুকু সিজদা করে তখন তার পাপগুলি ঝরে পড়ে যায়। অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির ন্যায় যদি কোনো ব্যক্তির বাড়ির সামনে যদি একটা পুকুর বা ঝর্ণা থাকে আর সে যদি সেখানে দৈনন্দিন প্রতিদিন পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? তখন সাহাবীগণ বলেন যে আল্লাহ রাসূল, কোনো ময়লা থাকবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরকমই পাঁচ ওয়াক্ত সালাত যে ব্যক্তি আদায় করে তার সমস্ত পাপ মুছে যায়। যদিও সালাত আদায় করলে, ওযু করলে কবিরা গুনাহগুলি ঝরে যায় না, সগীরা গুনাহগুলি, ছোট পাপ যেগুলি সেগুলি ঝরে পড়ে যায়। কিন্তু যে ব্যক্তি সালাত আদায় করে নিয়মিত, দেখা যাবে যে সে তো সালাতের মাধ্যমে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, এর বিনিময়ে আল্লাহ তাআলা এই তার বড় পাপগুলিকেও ক্ষমা করে দেবেন এবং ওই ব্যক্তি খুব দ্রুতই আল্লাহর ভয় তার মধ্যে কাজ করবে যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে, কেননা সে নিকটে রয়েছে, পরহেজগারিতার একেবারে নিকটে পরহেজগারিতার মধ্যে রয়েছে। আল্লাহ তাকে দ্রুত তৌফিক দান করবেন পাপ কাজ থেকে বিরত থাকার ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি মোটেই সালাত আদায় করে না। আমাদের সমাজে কিছু লোক আছে যারা বলে যে সালাত আদায় করি বা না পড়ি, নামাজ পড়ি বা না পড়ি, ঈমান ঠিক আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে সালাত পরিত্যাগ করলো সে কুফরি করলো। ইচ্ছা করে সালাত পরিত্যাগ করা কুফরির শামিল। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, আমাদের মাঝে এবং শিরক এবং কুফরের মাঝে পার্থক্য হলো বা ওয়াদার বিষয় হলো সালাত, অর্থাৎ কাফের মুশরিক সালাত আদায় করে না আর আমরা সালাত আদায় করি। সুতরাং যে এভাবে সালাত পরিত্যাগ করা কুফরির শামিল এবং শিরকের শামিল। এই জন্য কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে, সাকার নামক জাহান্নামে নিয়ে গেল? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তখন তারা বলবে যে আমরা সালাত আদায়কারী ছিলাম না, আমরা সালাত বা নামাজ পড়তাম না। সেই জন্য সালাত পরিত্যাগ করা কুফরির শামিল। তাই যে ব্যক্তি বলে যে আমি সালাত পড়ি বা না পড়ি আমার ঈমান ঠিক আছে, এই একেবারে মিথ্যাবাদী। কেননা সালাত না পড়লে কোনো ব্যক্তির ঈমান থাকে না। এমনও বলা হয়েছে যে ব্যক্তি সালাত আদায় করে না, যে ব্যক্তি নামাজ পড়ে না, তার অন্য কোনো ইবাদতই কবুল হবে না। তার যাকাত, তার সিয়াম, তার হজ, তার কোনো কিছু, যে ব্যক্তি সালাত আদায় করে না তার কোনো কিছুই কবুল হবে না। তাহলে ওই ব্যক্তির কল্যাণের পরে থাকলো কি করে নামাজ না পড়ে? এমনকি যদি যে ব্যক্তি এমন দাবি করে যে সালাত পড়ি বা না পড়ি ঈমান ঠিক আছে, ই আছে সি আছে ইত্যাদি বলে, যদি তাকে খতিয়ে দেখা হয় দেখবেন যে ওর অন্যায় অবিচার অপকর্মের শেষ নেই। শুধু উপরে উপরে মানুষের সামনে সুফি সেজে বলে যে ঈমান ঠিক আছে, নামাজ পড়ি বা না পড়ি কিন্তু ভালো আছি, তাদের চাইতে যারা সালাত আদায় করে পাপ করে। এটা ঠিক নয়। দেখবেন যে ওর পাপের শেষ নেই, ভিতরে ভিতরে ওর পাপের অন্যায় অপকর্মের শেষ নেই। বরং যে ব্যক্তি সালাত আদায় করে নিয়মিতভাবে, দেখবেন যে আল্লাহ তাকে অচিরেই এবং খুব শীঘ্রই তার সালাতের বরকতে, এই সৎকর্মের বরকতে আল্লাহ তাআলা তাকে এই সালাতের মাধ্যমে তাকে পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করবেন এবং করেন, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই সর্বদাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন এবং যাবতীয় অশ্লীল গর্হিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।